আমি আপনাদের সম্মুখে মুজাফফর বিন মহসিনের যে কিতাব জাল হাদিসে কবলে রসুলুল্লাহ সালাত, এই কিতাবের উন্মোচন করা হচ্ছে, তার হাদিসগুলো জাল এবং আমাদের যে হাদিসগুলো সে জাল হিসাবে প্রমাণিত করেছে তার কিতাবে, এবং সেইগুলোকে উন্মোচন করা হচ্ছে, তার মানে এই বইটাকে অপারেশন করা হচ্ছে। তাই আমাদের সহি এবং হাদিস, কোরআন, ইজমা, কিয়াস অনুযায়ী আপনার যে ফরজ, প্রতিটি ফরজ নামাজে আগে একামত দেওয়া হলো সুন্নতে মুআক্কেদা। একামতের বাক্যগুলো হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আপনার একামাত 17টা শব্দ দেওয়া আছে, আজানে হলো 19টা। তো এখানে এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে হাদিস মানে কি আরও আলোচনা করব, যে কোন কোন হাদিসে এবং এই মানে উল্লেখ আছে। তো এটা আমি আপনাদের সম্মুখে বলবো সুনানে দারিমি, সুনানে দারিমি হাদিস নম্বর 1196। তো এখানে লিখেছেন বা আবু দাউদ দায়ালিসি তিনিও লিখেছেন, এই হাদিসটা সহি বলেছে ইমাম তিরমিজি, যে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের কালেমা বাক্য 19টা, একামতের কালেমাটা হলো 17টা শিখিয়েছেন। তো এখানে যে আপনার 19টা এবং 17টা কথা বলা হয়েছে, তো 19টা কালেমার মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ প্রথম দুবার দুবার করে একটু আস্তে বলে, পুনরায় দুবার দুবার করে জোরে বলে, এটাকে তারাজিও বলা হয়। এবং একবার সফরে আল্লাহ রসুল মুয়াজ্জিন আজান দিয়েছিল আর আবু মাহজুর সঙ্গীদের সামনে ব্যঙ্গ করে এই আজান উচ্চারণ করেছিল। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে এনে সামনে বসিয়ে বলেছিল, কীভাবে আজান দিয়েছো বলো? তিনি যেহেতু তাকে মানে তিনি তখন কাফের ছিল, তাই শাহাদাতে কালেমা দুটি আস্তে আস্তে বললেন। আর রসুলুল্লাহ তখন বলেছিল পুনরায় বলো, তিনি পুনরায় বললেন। এইভাবে আজান কালেমা 19টা হয়ে গেছে। আর চারবার করে বলা তাই ইসলাম গ্রহণের কারণ হয়েছিল, তাই মক্কা শরীফে যে আজান দিয়েছিল। তাহলে এখানে যে মাহাজুরের সঙ্গীদের সামনে ব্যঙ্গ করা, যে এখানে মাহাজুরের যে সঙ্গী সাথী তারা কাফের ছিল, তো এই সঙ্গী সাথীরা মানে ব্যঙ্গ করে আজানটা দিয়েছিল। তো এখানে কেউ কেউ অভিযোগ করেছে যে না, যে কি আসওয়াদের বর্ণনা মানে সূক্ষ্ম বিচ্ছিন্ন, কারণ হযরত বেলাল নবীজির ওফাতের পর শামে চলে গিয়েছে। এদিকে আসওয়াদ সুয়াইদ নবীর জীবন মদিনায় শরীফে আসেননি। বোঝা গেল যে তারা অন্য কারো সূত্র এটাও শুনেছে, তাই সূত্র উল্লেখ নেই, এটা বিচ্ছিন্ন জয়ীব। তো আমরা বলবো হযরতে বেলাল কখনো শামে গেছেন, ঐতিহাসিকদের মতভেদ রয়েছে। একটা মত রয়েছে যে উমার খেলাফতকালে শুরু হয়েছে, কিছুদিন পরে শাম দেশে চলে গিয়েছে। তো ইবনে সাদ আর তাবাকাতে 7 নম্বর খণ্ড 270 পৃষ্ঠায়, ইবনুল আসির উসদুল গাবা কিতাবের মধ্যে প্রথম খণ্ড 244 পৃষ্ঠায় এই হিসাবে উল্লেখ করেছে যে আসওয়াদ এবং সোয়াইদের সাক্ষাতে কোনো বাধা থাকে না। তাছাড়া সোয়াইদের হাদিস প্রমাণিত করে বেলাল উমার আমলে গিয়েছিলেন, এতে বেলাল থেকে যে সুরায়াদের সরাসরি শোনার কথা বর্ণিত হয়েছে, এটা হিসেবে দুটি বর্ণসূত্র বিচ্ছিন্ন নয়। তারপরে আরও মানে কি এটা মানে কি বিচ্ছিন্ন নয় এইভাবে উল্লেখ করেছে। তারপরে উবাইদা রহমাতুল্লাহ বর্ণকার তাহাবি প্রথম খণ্ড 102 পৃষ্ঠা লিখেছে যে সালামা ইবনুল আকুয়া একামতের শব্দগুলো দুবার করে বলতেন। তো হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসহাক থেকে বর্ণনা, আব্দুল্লাহ বিন মাসউদ শিষ্যগণ আজান ও একামত বাক্যগুলো দুই দুইবার করে বলতেন। তাহলে এখানে আমরা যার একটি কিতাব দেখব যে কিতাবুল হুজ্জা আল আহলিল মদিনা পৃষ্ঠা 22, সেখানে ইব্রাহিম নাখই রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে আজান ও একামতের শব্দগুলো দুবার দুবার করে বলতে ছাড়বে না। তাহলে এখানে বলতে ছাড়বে না। তাহলে আমরা এখান থেকে মানে বুঝতে পারলাম যে আজানের শব্দগুলো দুবার দুবার করে মানে হবে। এটা হলো 19 বার মানে শব্দ, আর 19টা যে কালেমা হবে, আর একামতের কালেমা শব্দ হবে 17টা। তাই 17টা কালেমা শিক্ষা দিয়েছে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে মানে আজানের শব্দ হলো 19টা, একামতের শব্দ হলো 17টা। তাহলে আমরা তৃতীয় পর্ব যে আমরা যে হাদিস অনুযায়ী আমরা পেলাম, যেটা তিরমিজি শরীফের মধ্যে আছে, সুনানের দারিমিতে আছে, সুনানের দারকুতনির মধ্যে আছে, এবং কি মুসান্নাফে আবি শাইবাতে আছে, এবং এগুলোতে থেকে আমরা বুঝতে পারলাম যে একামতের শব্দ 17টা শব্দ হবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুজাফফর বিন মহসিনের যে মানে বইটা লিখেছে তার বইটা মানে দাফন করলাম এবং কবর দিলাম, এবং মানে এই বইটা দাফন দেওয়া হলো, সেই বইটা মানে কি মরে গিয়েছে। এই বইটা আমাদের সুন্নি জামাতের সাধারণ মানে কি যে সমস্ত যে জেনারেল শিক্ষিত ভাই, তাদেরকে বলবো যে আপনারা কবর থেকে এই বইটা তুলবেন না। তাকে দাফন করা হলো, এই বইটা তুলবেন না, এই বইটার পড়া কোনো প্রয়োজন নেই। যারা জাহান্নামী দল, যারা আপনার কি যারা মাযহাব মানে না, মাযহাব বিদ্বেষী, তারা জাহান্নামী দল হিসাবে সাব্যস্ত এখানে পাওয়া যায়। যারা মাযহাব মানে না, তারা কিসের মানে জান্নাতে যাবে? তাদের জান্নাতের আশা তাদের নাই। তাহলে যারা মানে কি কমেন্ট বক্সে লিখে যে আপনি ডাইরেক্ট তাদের জাহান্নামী বলছেন কেন? তো জাহান্নামী বলছি এই কারণের জন্য, কারণ তারা মাযহাব মানে না, চার মাযহাবকে মানা ফরজ বলেছে, আর সেই ফরজকে যদি কেউ অস্বীকার করে সে কি হবে? সেই প্রশ্ন আপনাদের কাছে থাকলো, আপনারা খুঁজে বাহির করুন, তাহলে তারা জান্নাতে হবে কি হবে না, তারা জাহান্নামে যাবে কি যাবে না, সেই প্রশ্ন কমেন্ট বক্সে আপনার উত্তরটা লিখে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি মতে চলার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবার আপনাদের সম্মুখে যে মুজাফফর বিন মহসিন তার কিতাবে যে জাল হাদিসগুলোকে মানে কি যে সহি হাদিস বলে উল্লেখ করেছে, তার যে গুরু আব্বাস আলী যে তার জরুরি মাসাইল কিতাবে জয়ীফ হাদিসগুলোকে জাল হিসাবে মানে কি জয়ীফ মানে জাল হাদিসগুলোকে সহি হিসাবে উল্লেখ করেছে, আনাস থেকে আর একটা উমার থেকে যে হাদিসগুলো এনেছে সেই ব্যাপারে এবার আমি আপনাদের সম্মুখে উন্মোচন করব। তাই পর্ব নম্বর চতুর্থ হবে, আপনারা প্রত্যেকেই সেই ভিডিওগুলো